আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি ট্রলির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো আপনারা যারা ডাবল চাকার টলি খুঁজতেছেন, হাইড্রোলিক টলি খুঁজতেছেন, টলি বা বডি বলেন, এই বডিটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। বর্তমানে ফুল ফ্রেশ আছে, কোনো জং ধরা মরিচা নেই, দেখতেই পারতেছেন, একেবারে সম্পূর্ণ ওকে। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো গাড়িটার লোকেশন হচ্ছে নওগাঁ, নওগাঁ সদরে আছে। নওগাঁ সদরে আছে। মহাজনের জরুরি টাকার দরকার। আর গাড়িটার ট্রলিটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1,40,000 টাকা চাওয়া দাম, দামাদামি করার অপশান আছে। 1,40,000 দাম চাওয়া হচ্ছে, দামাদামি করে নিতে পারবেন। আর মহাজনের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, বিস্তারিত জানতে অবশ্যই মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।